নজরুল ইসলাম ভাই।
আচ্ছা ভাই, শেয়ার করতেছি।
জি হ্যাঁ, আপনি আসেন।
আচ্ছা জিয়া ভাই, তাই আমি আসি, হ্যাঁ। আচ্ছা ভাই, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই। নজরুল ইসলাম ভাই শেয়ার দেন।
গেছে ভাই?
জি বলেন। এই হ্যাঁ, স্ক্রিন দেখতে পাচ্ছি।
স্ক্রিন দেখতে পাচ্ছেন?
এই কাহিনীটা শুরু থেকে বলেন।
এই বায়ারটা মানে
সরাসরি আপনাকে নক করেছে নাকি আপনি বাই রিকোয়েস্ট থেকে?
না, বায়ার রিকোয়েস্ট না, উনি আমি আর কি লগ ইন করার পর মেসেজ দেখি, তা এই বায়ারটা আর কি আমার এই গিগটা এরকম আর কি পাঠাইছিল প্রথম।
আচ্ছা আচ্ছা, ও প্রথমে মেসেজ লিখছিল can you
এটা পাঠার পর হ্যাঁ
do live ad, হ্যাঁ, on pet section in Oodle, odel.com, তারপরে recycle.com, তারপরে Kijiji and other top USA classified. এখন উনি যে কয়টা বলল এই একটাতেও আমরা করতে পারি না, কিজিতে আমরা করতে পারি না, ওডেলে করতে পারি না। ওডেল হচ্ছে লোকেশন সেন্সিটিভ, কিজি হচ্ছে লোকেশন, কিজি হচ্ছে কানাডার, হ্যাঁ, ওডেল আমেরিকান, কিন্তু ওডেলে বাংলাদেশ থেকে ওই করতে গেলে সাসপেন্ড করে দেয় আর কি।
জি
একটা অ্যাড পোস্ট করার পরে আবার সাসপেন্ড করে দেয়। আরো যেগুলো যেমন ধরেন ক্র্যাগলিস্ট আছে, তারপরে ইয়ে আছে, এই সাইটগুলোতে করতে পারি না। আর সেই সাথে ওর প্রবলেম হচ্ছে ও পেট নিয়ে কথা বলছে, মানে ওই যে কুকুর ইয়ে মনে হয় অ্যাড দিবে এটা নিয়ে।
হ্যাঁ
আচ্ছা নিচে যাই, কি বলছে, হ্যালো, তারপর আপনি বলছেন হ্যালো স্যার,
আচ্ছা জি জি ভাইয়া,
নিচে বলছে হ্যালো স্যার, তারপরে নিচে আরো যান, what are your rates, আচ্ছা আপনাকে বলছে কত কত টাকা চাচ্ছে, তো আপনি ডিয়ার স্যার ইয়েস,
রেট জানতে চাইছি। হ্যাঁ, তা আমি পরে আবার এই মেসেজটা দিছি আর কি।
তারপরে আচ্ছা আচ্ছা $30 দিয়েছেন তাই তো,
আমি তো কোনোটা পোস্ট করিনি, কিন্তু লিস্ট বানিয়ে রাখছি, কিন্তু সাইন আপ করে রাখছি, সেজন্য তো আমি ইয়া করতে পারতেছি না।
গুড, ভেরি গুড। আচ্ছা আচ্ছা, আপনি বলছেন 130 অ্যাড, আমি $30 দিব,
প্রথম অবস্থায় আর কি দিছি আর কি, দেখি একটু কষ্ট হইলেও মানে একটু করে দেবো প্রথম অবস্থায়, যদি আমার ওটা ফ্রি সার্ভিসিং হইলেও দেবো, এই চেষ্টা আর কি।
very good, no problem, no problem. আচ্ছা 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 আচ্ছা, না ঠিক আছে, নিচে যান। তারপরে thank you sir, thank you sir, তারপর নিচে যান। Thank you স্যারটা আসলে ওইভাবে দিবেন না, একসাথেই দিবেন আর কি। Thank you দিছিলেন না ওখানে উপরে দেখি মেসেজটাতে, thank you, হ্যাঁ দিয়েছেন, পরে আর thank you দেওয়ার দরকার নেই।
আচ্ছা আচ্ছা জি হ্যাঁ, মানে বানানটা একটু ভুল, বানানটা মানে টাইপ করতে ভুল হয়ে গেছিল তো, সেজন্য আবার দিছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, নিচে যান। স্যার কি বলেছেন? স্যার বলছেন হ্যালো,
এই আমি এই তিনটে মেসেজ দেওয়ার পর উনি লক করছিল।
হ্যাঁ উনি বলছেন হ্যালো, মানে আপনার মেসেজ যাই হোক না কেন উনি দেখে পরে আবার হ্যালো বলছে, I want to, এই কি, I want ad only on Oodle, oodle.com।
on ওডেলসে।
আচ্ছা, তো আপনি কি বলেছেন? Dear sir, I can do ad post only on Oodle. তারপরে হ্যালো স্যার, তারপরে ও বলছে ওকে, তারপরে আপনি বলেছেন, ও বলছে সো টেল মি।
মানে আজ 12:45 মিনিটে দেখেন সবগুলো একবারে মেসেজ করি চলে গেছে, মানে আসি বেশিক্ষণ থাকে না অবশ্য,
না না না, সমস্যা নেই, এরা এরকমই, হ্যাঁ এরকমই।
ফুস করে আইসে। আমি একদিন এই লগ ইন অবস্থায় আছি, দেখলাম আমার মেসেজটা লিখতে লিখতে চলে গেল।
আচ্ছা, আপনি এই আমাকে মাউস দেন।
দিছি ভাই।
তাহলে ও এটা লাস্ট না?
জি জি, আমি খালি এটা ওকে করি,
আচ্ছা ওকে, তারপরে সো টেল মি, তারপরে firstly what are your, সে আবার রেটের কথা বলছে কেন?
আবার রেটের কথা বলছে।
সে আগের রেট দেখে নাই। আচ্ছা যাই হোক, ফাইন। তারপরে also I need you to do me a sample ad. Okay, sample চেয়েছে so that I can be sure before we proceed. Okay, okay, আপনি ওকে স্যার বলেছেন, ফাইন। এখন ব্যাপার হচ্ছে যে প্রথমে তো বিষয় হচ্ছে সে যে যে সাইটগুলোতে চাচ্ছে, ওডেলে চাচ্ছে, ওডেলে আমরা আসলে ইয়ে করতে পারি না। হ্যাঁ, আপনি অ্যাকাউন্ট করবেন, করে ইয়ে করবেন, করার পরে ওই দু একটা পোস্ট করবেন, করার পরে আবার ওই মানে আমাদের লোকেশন বাংলাদেশ থেকে ওটা থামায় দেয়, তারপরে কিছু জায়গায় ইয়ে করে দেয়, পেন্ডিং করে দেয়।
জি।
হ্যাঁ
ও, মানে পোস্টটা লাইভ করে না।
হ্যাঁ, তারপরে ওই যে বিশেষ করে ক্র্যাগলিস্ট, হ্যাঁ, তারপরে কিজ্জি, কিজ্জি হচ্ছে ইয়ের আপনার কি বলে কানাডার, হ্যাঁ কিজ্জি কানাডা, তারপরে গামট্রি হচ্ছে ইউনাইটেড কিংডমের, না কিংডমের ইউকে।
কানাডা, ওটা তো অস্ট্রেলিয়া না? কিংডম। ও, ইউকে।
হ্যাঁ, তো এই বেশ কিছু ইয়ে সাইট আছে যে সাইট গুলোতে এগুলো খুব চলে, হ্যাঁ, কিন্তু ওই সাইট গুলোতে আমাদের পোস্ট আমরা পোস্ট করতে পারি না।
ও
হ্যাঁ, তো আবার বাংলাদেশ এরিয়াতেও আছে, যেমন ধরেন লোকান্টো, লোকান্টো বাংলাদেশ এরিয়াতেও আছে। আপনি বাংলাদেশ থেকে লোকান্টোতে পোস্ট করতে পারবেন, বাংলাদেশ এরিয়ায় পোস্ট করতে পারবেন, কিন্তু ইউএসএ তে পোস্ট করতে পারবেন না।
আচ্ছা আচ্ছা।
এই যে তাদের প্রবলেম আছে। আর তাছাড়া কিছু কিছু সাইট আছে পেইড সাইট, যেমন গামট্রি পেইড সাইট, তারপরে ক্রেগলিস্ট পেইড সাইট, তারপরে কিজি, কিজি হচ্ছে কানাডা, কানাডার এটাতেও কিছু পেইড সাইট আছে, ফ্রি সাইটও আছে, অনেক কিছুতে ফ্রি সাইটও আছে। আর বিশেষ করে পেট এই মানে কুকুর বিড়াল ছাগল এগুলো নিয়ে যে ইয়েগুলো আছে এগুলোতে সবগুলোই ভাই ওই পোস্ট পেড, মানে কি বলে পেইড সাইট আর কি, টাকা দিয়ে পোস্ট করতে হয় বিশেষ করে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর যেগুলোতে আমরা নর্মালি পোস্ট করি এই সাইটগুলোতে করতে পারবো আমরা, কিন্তু ও যে সাইটের কথা বললো, এই যে প্রথমে যে কটা, হ্যাঁ যে কটা বললো, এই সাইটগুলোতে আমরা পারবো না।
ইন্ডিকেট করে দিয়েছে।
সো এই বায়ারের প্রতি সময় নষ্ট করে লাভ নেই। ওকে এখন একটা ইয়ে আছে, তারপর আমরা দেখতে পারি বায়ারটা কোথাকার, এখানে ক্লিক করলে বায়ারটা দেখতে পাবো।
আচ্ছা আচ্ছা। ক্যানন ক্যামিরন।
ক্যামেরন, এই যে ক্যামেরন, এই ক্যামেরনের এরা একটু দুষ্ট ক্যাটাগরির হয়।
তাই?
হ্যাঁ, এই ক্যামেরনের এরা একটু ইয়ে হয়, অতটা মানে কাজ দিতে বেশি চায় না, হাই হ্যালো বলে, এই হ্যাঁ খসটা টাইপের।
মানে খসড়া।
তো এরা ধরেন যে এদের কাজ দিলে ওকে ফাইন, হ্যাঁ আপনি ওই বলছেন না হ্যাঁ ইয়ে করবেন, তারপরে বলবে যে স্যাম্পল চাইবে এই সেই হানতান, তারপরে ও একটা ওই আপনাকে স্যাম্পল দেবে যে এটা তাহলে আমার ইয়ে করে দাও, তখন ওটা পোস্ট করে আপনি স্যাম্পল দেবেন, ও নিয়ে ওই স্যাম্পল নিয়ে খুশি, কারণ ওর একটা স্যাম্পল হলেও তো একটা পোস্ট হলেও তো থাকলো, পোস্ট করা হলো, তাই না?
আচ্ছা, আগাইলো।
হ্যাঁ এরকম আর কি। আবার কেউ কেউ আছে যারা ওই ক্যামেরনের অনেকেই আছে যারা হায়ারও করে, হায়ার করে বসে কাজ দেয়। ক্যামেরন আছে, পাকিস্তান আছে, বাংলাদেশ আছে, তারপরে ফিলিপাইন আছে, সব দেশেরই অনেকেই আছে। তো মূলত আমরা ফোকাস করব ইউএস এর টার্গেট পাবলিকদেরকে বেশি বেশি সময় দেবো, হ্যাঁ। আর অন্যান্য দেশের যারা আছে তারা বেশি বেশি সেলার, ম্যাক্সিমাম হচ্ছে সেলার, আর বায়ার হচ্ছে, হ্যাঁ বায়ার হচ্ছে ইউএস এর গুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে আমাদের মতো।
এখন আমাদের মতো যারা আছে তারাও তো আপনার ইয়ে হতে পারে, তারাও তো বায়ার হতে পারে।
হ্যাঁ।
সাপোজ ধরেন আমি বেশ কিছু কাজ পাইলাম, আমি ক্লাসিফাইড অ্যাড করতে করতে আমার সুনাম খুব বেশি হলো, আমার কাজের প্রেশার বেশি হয়ে গেছে, তাহলে আমি কি হায়ার করব না?
জি জি
আমার যখন প্রেশার বেশি হবে তখন তো আমি আবার ফাইবারে হায়ার করব, যারা কম টাকায় কাজ করে তাদেরকে আবার আমি হায়ার করব।
জি জি অবশ্যই। হ্যাঁ। জি জি।
তারা হায়ার করলাম, তারা কাজ করে দিবে, আমি কাজ ডেলিভারি দিয়ে দিলাম। হ্যাঁ আমি কাজ পেলাম যে টাকা, অর্ধেক টাকায় কাজ আমি আবার হায়ার করলাম, করে দিয়ে দিলাম।
আহ,
তাহলে এভাবে তো বাংলাদেশিও বায়ার হতে পারে।
জি জি।
তো মোট কথা হচ্ছে সব মিলিয়ে সবাইকে অবহেলা করার কিছু নাই, বায়ার তো বায়ারই, তবে তারা কাজে কথাবার্তাতেই তাদের বিষয়গুলো বুঝতে পারবেন। যেমন ধরেন এটা বায়ার, এ কোনো একটা কাজও করেনি, এ বায়ারও না সেলারও না, নতুন একটা অ্যাকাউন্ট করে আপনার সাথে কথা বলতেছে, সো একে এতটা দাম দেওয়ার আমাদের তেমন মানে গুরুত্ব নেই।
ও
এর সাথে কথা বলছেন আপনি, লাস্ট খালি একটা কথা বলেন, কারণ সে বায়ার হতেও পারে, তাই আপনি বলেন যে না আমি আসলে আপনি যে সাইটগুলোর কথা বলছেন, এই সাইটগুলোতে আমি পোস্ট করতে পারি না, এইগুলো সাইটগুলো লোকেশন সেন্সিটিভ, এগুলোতে পোস্ট করতে পারি না, আমি ফ্রি সাইটগুলোতে পোস্ট করতে পারি।
জি।
আচ্ছা আমি লিখে দিচ্ছি। হ্যাঁ
আচ্ছা আপনি, জি ভাইয়া সেটা বলতে চাচ্ছি আর কি, লিখে দিন।
জি জি।
বাংলা আমার এখানে না আপনার এখানে ভাই? ও।
Free classified ad sites. Sites SI. আচ্ছা, I can post your ad on free classified ad sites and location Location sensitive, sensitive, location sensitive sites. So if you want to post,
ভাই,
কি বলেন?
জি।
জি ভাই,
স্ক্রিনটা এটা রাখে তারপরে কাজ করার বুদ্ধি কি বলেন নাকি?
হ্যাঁ, এটা শেষ করি, একটু মেসেজটা শেষ করি। ও, এটা মিনিমাইজ করবেন আপনি, মিনিমাইজ করেন, মাইনাস করে মিনিমাইজ করে দেন।
মিনিমাস অপশন আসে না যে।
উপরে আছে দেখেন, ওই যে উপরে, on free classified ad sites. If you can, so if you want to post on classified sites, you নেটে এত সমস্যা, you can hire me. Thanks. বুঝলেন?
জি জি ভাই।
মানে আমরা বললাম যে আমরা ওই উইদাউট লোকেশন সেন্সিটিভ সাইট গুলোতে পোস্ট করতে পারি না।
হ্যাঁ, লোকেশন নিয়ে গেলে ঝামেলা করবে, ওগুলো নাই।
হ্যাঁ, ওগুলোতে আমরা দিতে পারি না, আমরা ফ্রি সাইট গুলোতে পোস্ট করতে পারি।
হ্যাঁ
পেইড সাইটেও করব না, আবার লোকেশন সেন্সিটিভ যেগুলো আছে সেগুলোতেও করতে পারবো না।
হ্যাঁ,
যদি তুমি করতে চাও এই সাইট গুলোতে, তাহলে তুমি আমাকে হায়ার করো। Thank you.
জি জি, আমি জানতাম না তো সেজন্য এত দূরে আগাইছি ভাই, না তো ওই মেসেজগুলো আমি লিখতাম না, ওর সাথে সময় নষ্ট করতাম না।
হ্যাঁ হ্যাঁ, নি আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, ঠিক আছে, সমস্যা নাই। তাহলে এই লিখলেন। এখন যদি ও যদি চায় যে ঠিক আছে ফ্রি সাইট গুলোতে আপনাকে পোস্ট করায় নিবে, তাহলে সে হায়ার করবে, আর যদি সে না চায় তাহলে তো করবে না। এখন ব্যাপার হচ্ছে আপনার গিগটা দেখি, আপনার গিগে কয় টাকা দেওয়া আছে?
ভাই ওটা কি সেন্ড করে দিয়েছেন? আমি তো নতুন কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, সেন্ড করে দিয়েছি।
আচ্ছা আচ্ছা ভাই, আমি একটু কথা বলতে চাচ্ছি, আমার প্রোফাইল ডিসক্রিপশনটা মানে একটু দেখিয়ে দিন তো।
ঠিক ঠিক আছে বস, আমরা দেখব। তবে আমরা অন্য আর একটু বিষয়গুলো পরে আমরা দেখব। আপনি স্যারের ক্লাসে কি জয়েন করবেন?
স্যারের ক্লাসে জয়েন করবো তো, স্যারের কাছে তো আমি চান্সে পাই না কয়দিন থেকে ডিসক্রিপশন।
আচ্ছা সমস্যা নাই, স্যারের ক্লাস শেষে আবার এখানে আসবেন, আমরা ইয়ে করব। এখন অবশ্য আমরা ওই ব্যস্ততার
স্যারের ক্লাস হবে না আজকে?
আর একটা কাজ নিয়ে ব্যস্ত।
আজকে তো 16 ডিসেম্বর, আজকে হবে না স্যার বলেই দিচ্ছে।
আজকে স্যারের ক্লাস হবে না তো?
ও আচ্ছা আচ্ছা, ওকে ফাইন। তাহলে আমরা আমাদের কাজটা শেষে আমরা দেখবো আর কি।
ও,
আপনার ক্লাসিফাইড কোনটা?
এই যে 3 নম্বর, এটা এটা জি
এটা না? আপনি তো গিগ সুন্দর করে গিগ বানিয়েছেন। প্রিভিউ এখন $10 দিয়েছেন, 4 দিন $20, 7 দিন গুড, 10 দিন $30। আপনি এখানে কয়টা দিয়েছেন? 100% পোস্ট কয়টা করবেন বলে দিয়েছেন না? 120, ওকে, 80, গুড, ভেরি গুড, 40, ফাইন। আপনি নতুন অবস্থায় এরকম আছেন, এটা অনেক সুন্দর আছে। আর আপনার গিগটাও তো মনে হয় ভালোই তো দিয়েছেন। এই যে যে গাম ট্রিটা আমরা দিয়েছি না, এটাতে আসলে পেইড সাইড আমরা ফ্রি ভাবে করতে পারি না। এই ফ্রি ভাবে এটাতে করতে
জি জি।